ভগবানকে কিচ্ছু দেওয়া লাগবে না। হ্যাঁ, কিচ্ছু দিতে হবে না গোবিন্দ চরণে মা। আজকে যথা সত্য কথা সেটাই আজ আপনাদের কাছে প্রকাশ করছি। জানি না এরপরে আপনাদের সঙ্গে আর দেখা হবে কিনা। নিঃশ্বাসের কভু নাই বিশ্বাস, তার জন্য কথাটা বলে গেলাম। চঞ্চল হবে না মা, খুব ভালো করে শোনো। সোনার সিংহাসন তৈরি করা লাগবে না, সুন্দর ফুলের মালা দেওয়া লাগবে না, দই রসগোল্লা দেওয়া লাগবে না, শুধু দুটো তুলসী পত্র। খুব মন দিয়ে শুনবে, দুটো তুলসী পাতা চন্দন লেহন করে, চন্দন মানে বুঝতে পারছেন তো, তুলসী পাতায় চন্দন মাখিয়ে গোবিন্দ চরণে দিয়ে গোবিন্দের চরণটা বক্ষে জড়িয়ে ধরে শুধু গোবিন্দ চরণে জানিয়ে রাখবেন, গোবিন্দ এই দেহ থেকে প্রাণটা উড়ে যাবার আগের দিন পর্যন্ত, শেষ নিঃশ্বাসটা নেবার আগের দিন পর্যন্ত গোবিন্দ নিতাই গৌর হরি বল, দেহ থেকে প্রাণটা উড়ে যাবার আগে পর্যন্ত যেন গোবিন্দ এই দেহটা যেন তোমার সেবায় যেন লাগতে পারে, আর কিচ্ছু না। শেষ দিন পর্যন্ত যেন গোবিন্দ তোমার সেবা যেন করতে পারি। শেষ দিন পর্যন্ত যদি গোবিন্দ তোমার সেবা করতে পারি, তবেই তো আমার মনুষ্য জনমটা ধন্য হয়ে যাবে, তবেই তো মানব জনম ধন্য হবে। যার দেহ গৌর গোবিন্দ সেবায় লাগে না, যার দেহটা সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগে না, আমার মনে হয় তার মানব কুলে জন্ম পাওয়া তার জন্মটা বৃথাই হয়ে গেল।
এই জন্যই তো ভগবান কৃষ্ণ নবদ্বীপে গৌর হয়ে এলো। বৃন্দাবনে তো ভগবানের কোনো অভাব ছিল না বাবা। এখনো পর্যন্ত বৃন্দাবনে গেলে দেখতে পাবেন কৃষ্ণ রাজার ছেলে, জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। ভগবানের তো কোনো অভাব ছিল না। ভগবানের একটি অভাব, তার জন্য তো কৃষ্ণ নবদ্বীপে গৌর হয়ে এসেছে। অভাবটা ছিল কি জানেন? অভাবটা ছিল ভগবান শ্রীকৃষ্ণের এই অভাবটি বৃন্দাবনে পূরণ হয়নি। সেই অভাবটি হলো গুরু বৈষ্ণবের চরণ ধুলা মাখা হয়নি। গুরু বৈষ্ণবের চরণ ধুলা মাখবার জন্য এলো কৃষ্ণ নবদ্বীপে গৌর হয়ে। সেই সোনার বরণ গৌর আমার আজ শ্রীধাম নবদ্বীপে শচীমায়ের আঙ্গিনার মাঝে দাঁড়াইয়ে আজ গৌর আমার কি করে জানো? সিংহাবেন মো মুরলি,
সিঙাবেন মোরলে,
সিংহাবেন বেনু মুরলি,
সিঙাবেন মোরলে,
মুরলি মুরলি করিয়া জয় ধ্বনি গৌরামা।
সিঙাবেন মোরলে করিয়া জয়র ধ্বনি।
আহা হই হইব হইব গৌর হরিব, গৌর বলে হই হইব হই বলিয়া গোরা লিয়া গোরা ফিরায় পাচনি।
হই হয় আমার আমার গোরা নদিয়ার চাঁদে গোরা আমার, হই হই বলিয়া গোরা ফিরাজ পাচনি।
গৌর আমার হই হইব হই বলিয়া গোরা গোরায় আমার ফিরায় পাচনি।
হই হয় বলিয়া গোরা ফিরায় পাচনি।
বলে হই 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 হই।
হই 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 হই,
বলি যে একবার আমার হয় তারি হই তারি হই।
একবার আমার হয় তারি হই তারি হয়,
বলি যে একবার আমার হয় তারি হই তারি হই,
যে একবার আমার হয় তারি হয় তারি হয়, তারি হতে এসেছি, তারি হতে এসেছি,
তারি হতে এসেছি আমি, তারি হতে এসেছি। বলি অঙ্গুলি ঘুরাইয়া বলে তারি হতে এসেছি।
অঙ্গল ঘুরাইয়ে বলে তারি হতে এসেছি,
বলি অঙ্গুলি ঘুরাইয়া বলে তারি হতে এসেছি।
অঙ্গলি ঘুরাইয়ে বলে, আরে অঙ্গলি ঘুরাইয়ে বলে,
বলি হরি হই হই বলে,
হই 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 বলে, হই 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 বলে, হই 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 বলে।
অঙ্গলি ঘুরাইয়ে বলে, অঙ্গলি ঘুরাইয়ে বলে, অঙ্গলি ঘুরাইয়ে বলে তারি হতে এসেছি।
বলি হই হইব।
বলিয়া গোরা ওগো ফিরায় বাচনে
সিঙা বেনু মুরলি
মুরলি
করিয়া জয় ধ্বনি,
করিয়া জয়র ধ্বনি
হই হইব লিয়া গোরা ফিরায় পাচনি।
ফিরায় পাচনে।
জয় জয় শ্রী রাধে। মহাপ্রভু কি বললেন নবদ্বীপের শচীমায়ের আঙ্গিনার মাঝে দাঁড়িয়ে? এইগুলো বাবা বৈষ্ণব পদাবলী পদ, একটা একটা করে পদ গাইব আর মানেগুলো বুঝতে হবে। হ্যাঁ, আমরা লিখি নিমন্ত্রণ পত্রে যে পদাবলী কীর্তন, কিন্তু পদটা তো বুঝতে হবে হচ্ছে কোথায়, এইগুলো বুঝুন। শচীনন্দন গৌরাঙ্গ মহাপ্রভু শচীমায়ের আঙ্গিনার মাঝে দাঁড়িয়ে, শ্রীরাম নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে প্রভু আমার কি বললেন? সিঙা বেনু মুরলী। এই সিঙা এবং বেনু এবং মুরলী এগুলো কিন্তু নবদ্বীপে ছিল না বাবা, ছিল বৃন্দাবনে। কেমন ছিল? বৃন্দাবনে। তা বৃন্দাবনে ছিল, এখন তো মহাপ্রভু দাঁড়িয়ে আছে নবদ্বীপের মাটিতে শচীমায়ের আঙ্গিনার মাঝে। তা সিঙা বেনু মুরলী কেমন করে বাদন করলো? বলে বাদন করবে কেমন করে গো? ছিল তো বৃন্দাবনে কালো, আর নবদ্বীপে যেই না গুরু বৈষ্ণবে চরণ ধুলা মাখলো, অমনি কালো ঠাকুরটার গায়ের রং সোনার মতো হয়ে গেল। দেখুন পরিবর্তন হচ্ছে কিন্তু। কৃষ্ণ নবদ্বীপে গৌর হয়ে এলো, পরিবর্তন হচ্ছে, ছিল কালো হলো সোনার মতো। বৃন্দাবনে ছিল কৃষ্ণ বাঁকা, নবদ্বীপের বাঁকা ঠাকুরটা হয়ে গেল সোজা, তাই না মা?
সোজা হলো কেমন করে গো? বৃন্দাবনে ছিল বাঁকা, নবদ্বীপে কেমন করে সোজা হলো? বলে বৃন্দাবনে ব্রজবাসী ব্রজবাসিনী ক্ষীর সর ননি মাখন ছানা রসগোল্লা প্যারা সন্দেশ রাজভোগ এগুলো ভগবানকে দিতে পেরেছে, কিন্তু নদিয়ার ভক্তের কাছে ভগবান আরেকটি ধন বেশি পেল, সেটি কি জানেন? নদিয়ার ভক্ত যে গৌর বলে কাঁদতে পারে গো, নদিয়ার ভক্ত যে কৃষ্ণ বলে কাঁদতে পারে গো, নদিয়ার ভক্তের কাছে যে কত প্রেম আছে গো, নদিয়ার ভক্তের কাছে যে কত ভক্তি আছে। তো বাঁকা ঠাকুরটি যখন নবদ্বীপে এসেছিল তখনও পর্যন্ত বাঁকাই হয়েছিল, কিন্তু সোজা হলো কেমন করে জানেন? এই নদিয়ার ভক্তের ভক্তির চাপে, নদিয়ার ভক্তের প্রেমের চাপে বাঁকা ঠাকুরটি সোজাই হয়ে গিয়েছে। নিতাই গৌর হরিব। ছিল বৃন্দাবনে বাঁকা, নবদ্বীপে হয়ে গেল সোজা। বৃন্দাবনে ছিল গোয়ালার ছেলে, নবদ্বীপে হয়ে গেল ব্রাহ্মণ তনয়। বৃন্দাবনে ছিল চোর, কৃষ্ণকে চোর বলতেন না বাবা? বলবেন তো হ্যাঁ কিনা? বলতেন না? কেন চোর বলতে? ক্ষীর সর ননি চুরি করতো তাই জন্য বলেন না। খুব ভালো করে কথাগুলো শুনবেন। যার ঘরে ক্ষীর চুরি করে খেয়েছে ভগবান, যার ঘরে মাখন চুরি করে খেয়েছে ভগবান, জনমের মতো সেই ভক্ত রেহাই পেয়ে গেছে। ক্ষীর চুরি না করে, মাখন চুরি না করে কৃষ্ণ চোর যে ভক্তের দেহ ঘরে প্রবেশ করে যে ভক্তের মনটা চুরি করে নিয়েছে, যার মন ধনটা একবার চুরি হয়ে গেছে, সেই ভক্তকে সারা জনম কৃষ্ণ ভগবান পথের কাঙাল করে দিয়েছে। যার ঘরে গিয়ে ক্ষীর চুরি করত, যার ঘরে গিয়ে কৃষ্ণ চোর মাখন চুরি করেছে, জনমের মতো রেহাই পেয়ে গেছে গো বাবা। সর্বনাশ, যার মন ধনটা চুরি হয়ে গেছে। আমার কথাগুলো কিন্তু একটু অনুভূতি করবেন। মন ধন যার চুরি হয়ে গেছে, তার ইহকুল গেছে, তার তো পরকুল চলে গেছে,
চলে গেছে।
সে যে পথে পথে সে যে ঘুরে ঘুরে বেড়া
সে যে পথে পথে
নিতাই গৌর হরিব,
ঘুরে বেড়ায়,
সে যে পথে পথে আহা শুধু ঘুরে বেড়া।
সে যে পথে পথে ঘুরে বেড়ায়,
দেখেছেন না সাধুরা বৈষ্ণবরা পাগলের মতো ঘুরে ঘুরে বেড়ায় বাবা? কেন ঘুরে বেড়ায় জানেন? আসল সম্পদটা তো চুরি হয়ে গেছে, যার মনধনটা চুরি হয়ে গেছে তার দশা তো তো এমনই হবে গো বাবা, তার দশা তো এমনই হবে। পাগলের মতো পথে পথে ঘুরে বেড়ায়। আর কি বলে জানো? কি বলে গো বাবা? বলে একবার গৌর দয়া, গৌর হরিব দয়া করো, করো বলে সে যে পথে পথে শুধু ঘুরে ঘুরে বেড়া।
ঘুরে বেড়াই গৌর দয়া, গৌর দয়া কর বলে,
এমনই দশ হাজার হয়েছে সেই তো জানে গৌর হরি।
গৌর দয়া কর বলে, এমন দশা যার হয়েছে সেই তো জানে।
একবার গৌর দয়া করো বলে দশ হাজার হয়েছে সেই তো জানে।
গৌর দয়া কর বলে, যার হয়েছে সেই তো জানে।
সে যে পাগলের মতো ঘুরে বেড়ায়, একবার গৌর দয়া করো বলে।
সে যে পাগলের মতন ঘুরে বেড়ায়, গৌর দয়া করো বলে।
সে যে পাগলের মতো ঘুরে বেড়ায়, আহা গৌর দয়া করো বলে।
সে যে পাগলের মতন ঘুরে বেড়ায়,
একবার বদন ভরে হরি হরি বলো,
সে যে পাগলের মতন ঘুরে বেড়ায়, বদন
বদন ভরে হরি হরি বলো,
পাগলের মতন ঘুরে বেড়ায়
একবার গৌর দয়া
করো বলে।
শচীমায়ের আঙ্গিনার মাঝে নদিয়ার চাঁদ গৌর হরি বাদন করলেন সিঙা বেনু মুরলী। সিঙা বেনু মুরলী নবদ্বীপে ছিল না, ছিল বৃন্দাবনে। তাহলে বাদন করলেন কেমন করে? বলে কেমন করে বাদন করবে গো বাবা? সিঙা বেনু মুরলীর মতো করে আমার গৌর হরি বদন বাজাতে লাগলো। নিতাই গৌর হরি ও।
হরি বল।
সিঙা বেনু মুরলী করিয়া জয়ধ্বনি, জয়ধ্বনি মানে নিতাই গৌর হরি বল, জয়ধ্বনি। হ্যাঁ, সিঙা বেনু মুরলী করিয়া জয়ধ্বনি, লক্ষ্য করবে, হই হই বলিয়া গোরা, হই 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 কথাটা মানে বুঝবে, বৃন্দাবনে যখন ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ ধেনু নিয়ে গোচারণে যেতেন তখন বলতেন হই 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 হই। কিন্তু এখানে তো নবলক্ষ ধেনু নাই নবদ্বীপে, হই হই কেন বললেন? হই হই বলিয়া গোরা ফিরায়ো পাঁচনি।
ফেরায় পাচনি,
পাচনি মানে পাচনি মানে লাঠি। কিন্তু নবদ্বীপে তো লাঠি ছিল না, লাঠির মতো ভগবান অঙ্গুলি ঘুরালো। হই হই বলবার কারণ হলো, বুঝবেন কিন্তু এটাই পদাবলী, হই হই বলবার কারণ হলো যে আমার হয়, বুঝতে পারছো তো, যে আমার হয় আজ হতে আমি গৌর সেই ভক্তের হয়ে যাই গো।
ভক্তের হয়ে যাই গো।
যে আমার হয় আমি গৌর তার হয়ে যাই। বুঝতে পেরেছ? শুনতে পেল ভক্তগণ, খুব ভালো করে শুনবেন কিন্তু জায়গাগুলো। নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে গৌরাঙ্গ মহাপ্রভু হই হই কথাটা ব্যবহার করেছিল। শুনতে পেয়েছে ভক্ত, নাম কি? রামায় সো সো দরানন্দ
রামায় সুন্দরানন্দ,
গোরায়া আমার গোরা আমার গোরা আমার আমার জগতে আর কারো নয়।
রামায় সুন্দরানন্দ,
নন্দ নন্দ সঙ্গে নিত্যানন্দ গৌরামা।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
বলি গৌরী দাস গৌরী দাস রাধে, দেখো গৌরী দাস দাস অবিরাম অবিরাম সবারে আনন্দ।
গৌরীদাস অবিরাম এদের সবার আনন্দ।
দেখো গৌরী দাস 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 অবিরাম অবিরাম রাম সবারই আনন্দ।
গৌরীদাস অবিরাম এদের সবার আনন্দ।
এতক্ষণ পরে এসেছে, দেখো দেখো না কেমন সুন্দর করে দাঁড়িয়ে আছে। এসে তারা দাঁড়ালো, হরি হরি বল।
এসে তারা দাঁড়ালো, এসে তারা দাঁড়ালো, এসে তারা দাঁড়ালো।
আহা, এসে তারা দাঁড়ালো। কেন দাঁড়িয়েছে গো বাবা? কেন দাঁড়িয়েছে? তোমরা কেন এসেছো? আর আমিও বা কেন এসেছি?